জানবেন, একটা মাথায় টুপি পরা আছে, গায়ে পাঞ্জাবি, মুখে সুন্নতি দাড়ি,
বাংলার বুকে চর্চিত জনপ্রিয় নাম, তার নাম হচ্ছে পীরজাদা নওশাদ সিদ্দিকী। নাম শুনেছেন না শোনেন না? ওই পীরজাদা নওশাদ সিদ্দিকী বাংলার রাজপথ অবরোধ করে দেখিয়ে দিয়েছে। একটাই মাত্র বিধায়ক, একটাই মাত্র এমএলএ একদিন শুধুমাত্র কলকাতায় ডেকেছে, আর তার ডাকে সাড়া দিয়ে গোটা বাংলার মুসলমানেরা, গোটা বাংলার যুব সমাজ তার ডাকে তারা সাড়া দিয়ে গোটা কলকাতার রাজপথটাকে তারা স্তব্ধ করে দেখিয়ে দিয়েছে। জুলুম করবে, অত্যাচার করবে, দিকে দিকে যারা জুলুম অত্যাচার করে এদের জেনে রাখা দরকার, তুমি চলে যাওয়ার পরে তোমার সঙ্গে তোমার ইতিহাস মুছে যাবে। কিন্তু মানুষের জন্য যদি ভালো কাজ করো, আজও পর্যন্ত ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদে জামান দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি মানুষের জন্য নিবেদিত প্রাণ, তাকে সমাজের মানুষ মনে রেখেছে না রাখে। আজও ভারতবর্ষের বুকে একটা জনপ্রিয় ব্যক্তি যা ইমানি বল দেখলে তাজ্জব হয়ে যায়। যে সময় ভারতবর্ষের বুকে মুসলমানদের বিরুদ্ধে এক একটা বিল যখন সংসদ ভবনে পাশ হয়, আর সেই সমস্ত সংসদ ভবনের বিলগুলো মুসলমান বিরোধী বিলগুলোকে টেনে ছিঁড়ে মুসলমানদের পক্ষে তিনি সওয়াল করে গোটা ভারতবর্ষের মুসলমানদের জনপ্রিয়তার অন্তরে জায়গা করে নিয়েছে। উনি একজন হায়দ্রাবাদের সাধারণ সংসদ, নাম হচ্ছে ব্যারিস্টার আসাদউদ্দিন ওয়াইসি। আহা, এসব হচ্ছে মুসলমানদের এক একটা ইমানি শক্তি। এরা হলো মুসলমানদের এক একজন তরুতাজা ইমানি শক্তি। এরা জুলুমের অত্যাচারের বিরুদ্ধে কথা বলবে। আল্লাহ রাসূল তাই বলেছিলেন, আফদালুল জিহাদ, সর্বোত্তম জিহাদ হলো এটা যখন জালিম সরকারের বিরুদ্ধে যে প্রতিবাদ করতে পারে ওই হচ্ছে প্রকৃত একজন মুজাহিদ। এক বছরে হবে না, আর চিল্লে হবে না। নারে তাকবীর, নারে তাকবীর। 72 জনের কাফেলা নিয়ে নিজের পরিবারের বাচ্চা গুলাকে সাথে নিয়ে আস্তে আস্তে গুটি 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 বায়ে কুফার উদ্দেশ্যে তারা রওনা হলো। আমার ভাইয়েরা, লক্ষ্য করে দেখা যায় ওই রাস্তার মাঝপথে একজন তৎকালীন সময়ের বিখ্যাত কবি, নাম হলো তার কবি ফারাজদাক। ফারাজদাকের সঙ্গে দেখা হলো। ফারাজদাক ডেকে বললেন, ওগো নবী নওয়াজ হুসাইন, কোথায় চলেছেন গো? ওই সময় হযরত হুসাইন বললেন, কুফা নগরীর মানুষেরা ওরা আমাকে দাওয়াত করেছে, তাদের ডাকে আহ্বানে সাড়া দেওয়ার জন্য আমি কুফা নগরীতে যাচ্ছি। ফারাজদাক ডেকে বললেন, ওগো নবী নওয়াজ হুসাইন, খবরদার আপনি যাবেন না, কেননা এই কুফা নগরীর মানুষেরা এরা আপনার পিতার মূলত হত্যাকারী ছিল, এদের ডাকে সাড়া দিয়ে যদি আপনি চলে যান ওরা আপনার ক্ষতি করতে পারে, কিন্তু নবীর নওয়াসা হুসাইন রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের প্রতি বিশ্বাস করে এবার তিনি কাফেলা নিয়ে যখন সামনের দিকে এগোচ্ছে, লক্ষ্য করে দেখতে পাওয়া যায় দূর থেকে যেন বিশাল একটা সৈন্যবাহিনী উট এবং ঘোড়ার পিঠে সওয়ার হয়ে তারা দ্রুত গতিতে তারা ছুটে আসছে। আল্লাহ নবী নওয়াসা হুসাইনের নিকটে যখন তারা চলে এলো, লক্ষ্য করে দেখা যায় হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু মনে মনে করলেন, এরা হয়তো আমাকে অভ্যর্থনা জানানোর জন্য আসছে। আপনাদের এলাকাতে, আপনাদের মহল্লাতে, গ্রামে যখন কোনো জলসা ওয়াজ নসিহত হয়, আলেমেরা যখন আসে, দূর থেকে আপনারা রিসিভ করতে যান কি যান না? তাদেরকে অভ্যর্থনা জানানো হয়, সুস্বাগতম জানানো হয়। অ্যাজ it is ভাবে, একই রকম ভাবে আল্লাহ নবীর নওয়াসা হুসাইন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনিও মনে মনে করলেন, এরা হয়তো আমাকে welcome জানানোর জন্য এসেছে। যখন একত্রিত হয়ে গেল, আল্লাহ নবী নওয়াসা হুসাইনকে ডেকে বলল, গো হুসাইন, অভ্যর্থনা জানানোর জন্য আসি না গো, আমরা তোমাকে গ্রেফতার করতে এসেছি, অ্যারেস্ট করব। কোথায় নিয়ে যাবে? ওবায়দুল্লাহ বিন জিয়াদের কাছে। বলে আমার দোষ কি? বলে এই মুহূর্তে আপনার প্রতি আরোপ করা হয়েছে, এই জায়গাতে আপনি ইয়াজিদকে খলিফা হিসাবে মেনে নেন। আল্লাহ নবী নওয়াসা হযরত হুসাইন বললেন, হতে পারে না, এমন একজন মাতালকে আমি কখনো মুসলিম জাহানের খলিফা মেনে নিতে পারি না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এর কারণে যদি আমার জীবন চলে যায়, আমি হুসাইন বিন্দু মাত্র পরোয়া করি না। আমার ভাইয়েরা, তাই নেতা নির্বাচন করার আগে ওই নেতার চরিত্র সম্পর্কে একটা বারের জন্য যাচাই করতে লাগবে কি লাগবে না? এটাই তো কারবালা থেকে আমাকে শিক্ষা দেয়। এই কারবালা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রক্ত ঝরে যাওয়া, এটাই তো আমাকে শিক্ষা দিয়েছে। অন্যায়ের সঙ্গে আপোষ করবে না, দুর্নীতির সঙ্গে আপোষ করবে না, মাতাল দুর্নীতিগ্রস্ত সঙ্গে কখনো তার অন্যায়কে মেনে নেবে না, তার কখনো সাপোর্ট করা যাবে না। আমার ভাইয়েরা, তাই যোগ্য নেতা নির্বাচন করার ক্ষেত্রে ওই নেতার ব্যাকগ্রাউন্ড আমার দেখা লাগবে। যদি এটা না দেখা হয় তাহলে 2-5 বছর পরে লক্ষ্য করে দেখতে পাবে ঘরের ভেতর থেকে, চালের ভেতর থেকে মাটি কুড়ে, গর্ত কুড়ে এরকম গাদা গাদা টাকার স্বর্ণ মুদ্রা বার হবে। যেমন ভাবে বিশ্বের বুকে এমন প্রামাণ্য অনেক ঘটনা ঘটে যায়। আপনারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমার আল্লাহ নবীর নওয়াসা হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু ওই জায়গাতে দাঁড়িয়ে পরিষ্কার বলল, ওগো ইয়াজিদের সৈন্য সামন্ত শুনে রেখে দাও, জীবন চলে গেলেও তথাপিও বিন্দু মাত্র পরোয়া করি না। আমি ইমাম হুসাইন জানিয়ে দিলাম, আমি কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করব না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা আজকে আমার এই কারবালা থেকে শিক্ষা নেওয়ার। আমরা মনে করি ইমাম হুসাইন শুধুমাত্র মুসলমানদের রোল মডেল। এ বাবা, খুবই ভালো করে শুনবেন, ইমাম হুসাইন শুধু মুসলমান দিগের রোল মডেল না, ইমাম হুসাইন হচ্ছে গোটা বিশ্বের মানবতার মূর্ত প্রতীক। যে মানুষটা নিজের রক্ত ঝরিয়েছে, যে মানুষটা হকের পক্ষ নিয়ে নিজের দেহ রক্তাক্ত করেছে, এটা গোটা বিশ্বের মানুষকে তার অনুকরণ অনুসরণ করা উচিত। তার কারণ যে পৃথিবীর জমিনের এমন একটা ব্যক্তি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছিলেন, যিনি দুনিয়ার মানুষকে দেখিয়ে গেছে তোমরা সব সময় হকের পথে থাকবে। আর জাস্টিস তথা দুনিয়ায় যদি আপনার ন্যায্য মানুষকে যদি বিচার না দিতে পারো, তবে সেই সমাজে খুনোখুনি হবে, সেই সমাজে মারপিট হবে, দাঙ্গা হবে, হাঙ্গামা হবে, সেই সমাজ একটা বিশৃঙ্খল পর্যায়ে পৌঁছাবে। আর যদি ব্যবস্থা থাকে যোগ্য নেতার যোগ্য শাসন, তাহলে সেই সমাজে কখনো দুর্নীতি হতে।
আমার ভাইয়েরা, জওয়ানেরা, মুরব্বিয়ানেরা, আরো একটা ধাপ এগিয়ে নিয়ে গেলে আরো বুঝতে পারবেন। আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখলে দেখতে পাবে, আল্লাহ নবী নওয়াসা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ওই সময় তাদেরকে ডেকে বলল, আমি আপনাকে জানিয়ে দিলাম, বশ্যতা স্বীকার করব না। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি তোমাদেরকে তিনটে দাবি করলাম, আমার তিনটে দাবির যে কোনো একটা দাবি তোমরা মেনে নাও। দাবি যেটা করেছিলেন ওই দাবির সংখ্যা ছিল কটা? তিনটে দাবি করলেন। এক নাম্বার দাবি হলো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ওগো উবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্য সামন্তরা, প্রথম নাম্বার আমার দাবি হলো আমাকে মক্কায় রিটার্ন যেতে দাও। দ্বিতীয় নাম্বার দাবি হলো অথবা মদিনাতে আমাকে যেতে দাও। তিন নাম্বার দাবি হলো এই দুটোতে না যেতে দিলে অন্তত পক্ষে দামেস্কের যে গভর্নর, দামেস্কের যে খলিফা, দামেস্কের যিনি রাষ্ট্রনেতা, নাম হলো তার ইয়াজিদ, ওই ইয়াজিদের কাছেই নিয়ে চলো। কিন্তু উবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে নিয়ে যাবে না। কিন্তু নিষ্ঠুর নির্দয়ের মানুষেরা হযরত ইমামে হুসাইনের তিনটে দাবি, একটা দাবিও মানতে চাইল না। আমার ভাইরা, লক্ষ্য করে দেখা যায় বিস্তর বিবরণ রয়েছে। সর্বোপরি এই মুহররম মাসের 9 তারিখ, 9 তারিখ, আগামীকাল 10 তারিখ, আজকে হচ্ছে 9 তারিখ। এই 9 তারিখের রাত্রে অর্থাৎ 10 তারিখের রাতে হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু তাদের সঙ্গে পথ চলতে চলতে এক পর্যায়ে দেখা যায় তারা একটা জায়গাতে তারা গিয়ে পৌঁছে গেল। সন্ধ্যা যখন ঘনিয়ে গেল, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু ওই সময় তার পরিবারের মানুষদেরকে ডেকে বলল, এই জায়গাতে একটা তাঁবু গাড়ো, এই জায়গাতে আমরা রাত্র যাপন করব। আমার ভাইয়েরা, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু ওই জায়গাতে যখন তাঁবু গাড়তে গেল, আল্লাহ নবীর একজন সাহাবা লক্ষ্য করে দেখে জমিনে যে মাত্র একটা খোঁটা পোতা হয়েছে, একটা রড পুঁতে দেওয়া হয়েছে, ওই জমিন থেকে যেন একটা রক্তের ফোয়ারা লক্ষ্য করে দেখা যায়। আল্লাহ নবী নওয়াজ হুসাইন রাদিয়াল্লাহু আনহু মনে মনে চিন্তা করে নিলেন, আহারে আমার নবীর ভবিষ্যৎবাণী বোধহয় আজকের দিনেতে সংঘটিত হতে যাচ্ছে। কেননা আমার নবীর হায়াত জিন্দেগিতে আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন নবীকে জানানো হয়েছিল। আল্লাহ নবীর নিকটে একদিন ফারিস্তা জিবরাইল এসে আমার নবীকে সালাম দিলেন, আমার নবীর সঙ্গে কথোপকথন করে আল্লাহ নবী বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে হুসাইনকে এতটা ভালোবাসে, যে হুসাইনকে এতটা মহব্বত করে, ওই হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে পৃথিবীর জমিনে আপনার উম্মতের পরিচিতি অর্জন করা ব্যক্তিদের ভিতর থেকে এক শ্রেণীর মানুষ তারা আপনার নওয়াসা হুসাইনকে তারা কারবালার প্রান্তরে রক্তাক্ত করবে। আমার ভাইয়েরা, বাবাজিরা, এমনি ভাবে গ্রন্থে পরিষ্কার ভাবে এসেছে, দেখা যায় আল্লাহ নবী বিশ্ব নবীকে ওই দিনের ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার নবীকে কারবালার এক মুষ্টি রক্ত মাখা মাটি আল্লাহর নবীকে দেখিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে জায়গাতে হুসাইন শাহাদাত বরণ করবে ওই জায়গার মাটি আপনাকে দেখিয়ে দিলাম। এই মাটিটা অন্য কোন জমিনের মাটি নয়, এটা হলো আপনার নওয়াসা হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে নির্মমভাবে যে জায়গাতে শহীদ করে দেওয়া হবে ওই জায়গার মাটি নাম হলো কারবালা। আমার ভাইয়েরা, আল্লাহ নবীর বিশ্বনবীর নওয়াসা হুসাইন রাদিয়াল্লাহু আনহু আর বিন্দু মাত্র জানতে বাকি রইল না। ওই রাতের বেলা বললেন, ও আমার পরিবারের মানুষেরা, এই জায়গাতে তাঁবু গাড়ো। রাতের বেলা তাঁবুতে থাকলে সকলে এসে নামাজ আদায় করলে। এবার নামাজ আদায় অন্তে হুসাইন এবার সবার সঙ্গে আলোচনায় পরামর্শে বসে গেল, তাদের সঙ্গে কথোপকথন করে। ওই সময় নবীর নওয়াসা হুসাইন অশ্রু মিশ্রিত পানি, চোখ ভরা পানি নিয়ে তার পরিবারের মানুষদেরকে ডেকে বললেন, ওগো আমার পরিবারের মানুষেরা, আমি এই জায়গাতে তাঁবুতে যদি বাতিটা নিভিয়ে দেই, আলোটা নিভিয়ে দেব, কে মরুভূমির মাঝখান দিয়ে পালিয়ে যাবে, কেউ দেখতে পাবে না। আমি হোসাইন জানিয়ে দিলাম, আমার জন্য তোমরা জীবনটা এমন মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যেও না। আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাহাবা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা বলবার পরে ওই সময় পরিবারের মানুষেরা বললেন, ও নবীর নওয়াসা হুসাইন, শুনে রাখো, জীবন যদি থাকে আপনার সাথে থাকবে, আর জীবন যদি চলে যায় আপনার জন্য কুরবান হতে চায়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা আপনার সেই পরিবারের মানুষ না, আপনাকে বিপদের মুখে ঠেলে দিয়ে পিছন থেকে পালাবো এমনটা নয়, যেমনটা করেছিল হযরত মুসা আলাইহিস সালামের পরিবারের মানুষ। হ্যাঁ, তেমনটা করব না। আপনাকে যে হালাতে থাকবেন সেই হালাতে আপনার সঙ্গে সদা সর্বদা থাকবো। আল্লাহর নবী সাহাবী ইমাম হুসাইন বললেন, তাহলে আজকের মনে করো তোমাদের এই রাতটাই হলো জীবনের শেষ। এ বাবা, হঠাৎ যদি কারোর মৃত্যু হয় তাহলে সেই মৃত্যুর ব্যাপারে সে কিন্তু কিছুই জানে না বা বুঝতে পারে না। মৃত্যু সম্পর্কে অত ত্রাস ভয় তৈরি হয়। আচ্ছা, একটা লোক যদি হসপিটালাইজড হয়ে থাকে, এমতো অবস্থায় ডাক্তার এসে বলে তুমি আর মিনিট 5, 7, 10-এর মধ্যে তোমার মৃত্যুবরণ হবে। আচ্ছা, 5 মিনিট সময় দিলে তার 5 মিনিট সময় লাগবে না, 2 মিনিটই লাগবে। ভাইজান আসছে, তাই তো? একটু কাছাকাছি আসুন। আমার ভাইয়েরা বলছি, এখন এই সিগন্যাল যখন পেয়েছে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তাদের পরিষ্কার বললেন, জীবনে বাঁচার কোনো আর উপায় নাই, আজকের এই রাতটা হলো তোমাদের জীবনের হয়তো জীবনের আখিরি রাত। তাই এই রাতটাকে হেলায় অবহেলায় কাটিয়ে দিও না, নামাজ ইবাদত বান্দেগিতে কাটাও। তার কারণ মৃত্যুর আগের ইবাদত আল্লাহর কাছে কবুলিয়াতের জায়গা পায়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। সারা রাতটা তার পরিবারের মানুষদেরকে নিয়ে তিনি ইবাদতে আল্লাহর উপাসনা আরাধনায় নিমজ্জিত হয়ে গেল। আবার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ওই রাতটা অতিবাহিত করলেন, কিন্তু ওই তাঁবুর ভিতরে একটা মানুষের ভিতরে যেন ত্রাস, ভয়, ভীতি সর্বক্ষণের জন্য কাজ করছে। সকাল হলেই যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। সর্বোপরি লক্ষ্য করে
যুদ্ধ যখন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এমত অবস্থায় নিজের বোন, নাম ছিল তার হযরতে যাইনাব। এ বাবা, আমি একেবারে কারবালার মুভমেন্ট আপনাদেরকে শোনাবো, যেহেতু আমার পরে ভাই আছে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ওই কারবালার মহা প্রান্তরে যাওয়ার আগে নিজের বোন হযরতে যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে তিনি কয়েকটা বিশেষ গুরুত্বপূর্ণ কিছু প্রস্তাব দিয়েছেন। আমার ভাইয়েরা, জওয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, আল্লাহ নবী নওয়াসা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ওই কারবালার প্রান্তরে যুদ্ধ যখন তুমুল শুরু হচ্ছিল, লক্ষ্য করে দেখা যায় হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু নিজের জাইনাবকে ডেকে বলল, ওগো জাইনাব, আমি আজকে হুসাইন তোমাকে একটা গুরুত্বপূর্ণ তিনটে নসিহত করব। এই তিনটে গুরুত্বপূর্ণ নসিহত আমার ইন্তেকালের পরে মনে রেখে দেবে, কোনোভাবে যেন এর পক্ষপাতিত্ব, এর যেন কোনো বিরোধিতা কাজ করো না। আমার ভাইয়েরা, লক্ষ্য করে দেখা যায় হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ওই সময় জাইনাবকে ডেকে বলল, জাইনাব শোনো, আমার প্রথম নম্বর নসিহত হলো, আজকে যদি জিহাদের ময়দানে বেঈমানেরা ওরা যদি আমার দেহটা রক্তাক্ত করে দেয়, ওরা যদি আমার দেহকে নিয়ে খেলা করে, আমার দেহ যখন ক্ষত বিক্ষত হয়ে যাবে, ঐতিহাসিকগণ বিবরণ দিয়েছে ওই কারবালার প্রান্তরে আল্লাহ নবী নওয়াসা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু একটা নয় দুটো নয়, কম বেশি 133টা তীর দ্বারা আঘাত করা হয়েছিল। 133টা জায়গাতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু দেহটা রক্তাক্ত হয়েছিল। আমার ভাইরা, আল্লাহ নবী নওয়াসা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ওই সময় বললেন, ওগো আমার বোন শুনে রাখো, এই যুদ্ধে যাওয়ার আগে আমার প্রথম নম্বর নসিহত তোমার জন্য, আমি যদি যুদ্ধে মারা যাই, যুদ্ধে যদি শহীদ হয়ে যায়, আমার রক্ত মাখা শরীর, খুন মাখা শরীরটা নিয়ে যেন কোন রকম বিলাপ করবে না, কোন রকম যেন শোকে শোকাহত হবে না। আমার দেহের পাশে তোমরা একটা যেন কেউ ছুটে যাবে না। আমার দেহ রক্তাক্ত অবস্থায় যদি পড়ে থাকে, নিজেদের জীবনটাকে তোমরা ঝুঁকি নেবে না। এক নম্বর দাবি যখন জানালেন, হযরতে যাইনাব তিনি কথাটা শুনে বললেন, ভাই আপনার প্রথম নম্বর দাবি মেনে নিলাম। আমার ভাইয়েরা, লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী নওয়াজ।